আসসালামু আলাইকুম। আজকে আমি দুই রকমের ভর্তা করব। একটা হলে গিয়ে ভেন্ডি আর একটা হলে গুড়ি কচু। আমি ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে নিছি, দুই তিনবার ধোয়া দিয়ে নিছি ভালো করে। আমার কচুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দুই তিন পিস রসুন এখানে জাস্ট একটু ভাপ দিয়ে নিব, যাতে গলা না চুলকায়। কচুটা শেষ হোক, রেডি হোক। আর এখানে আমার হলে গিয়ে ভেন্ডিটা সিদ্ধ হয়ে গেছে। সবসময় হলে গিয়ে ভেন্ডি কম সিদ্ধ করতে হয়, কারণ না হইলে ভেন্ডিটা পিছলা পিছলা ভাব আসে। সামান্য একটু পানিতে জাস্ট হলে গিয়ে ভেন্ডিগুলো ভাপ দেওয়া, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। এখন আমি হলে গিয়ে গুড়ি কচুর ভর্তাটা করব। আগে কাঁচামরিচ, পেঁয়াজ আর হলো গিয়ে রসুন ভেজে নিচ্ছি। সাথে হলো গিয়ে আমি আগে আর গুড়ি কচুর সাথে কটা রসুন সিদ্ধ করেছিলাম সেই কটাও দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে একটু বাইটা নিব। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। সাথে আমি একটু ধনিয়া পাতাও দিয়ে দিব। সাথে আমি চার পাঁচটা শুকনো মরিচও দিয়ে দিব, কাঁচা মরিচও দিয়ে শুকনো মরিচও দিব। এখন আমি গুড়ি কচুগুলো একটু হালকা করে বাটাটা নিব। পেঁয়াজও বাইটা নিব। এভাবে আমার গুড়ি কচুর ভর্তাটা সুন্দর করে মাখানো হয়ে গেছে। এভাবে একদিন গুড়ি কচুর ভর্তা করে খেয়ে দেখেন। অনেকে গুড়ি কচু বলে, অনেকে মহা কচু বলে। তার সাথে আমি একটু সরিষার তেলও দিয়ে দিব পরিমাণ মতো। লবণ টবণ সব ঠিক আছে, অসম্ভব মজা হয়েছে। এখন আমি ভেন্ডির ভর্তাটা করব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখানে আমি শুকনো মরিচ দিয়েছি, পেঁয়াজ মরিচটি বাজিয়ে রাখছিলাম, কাঁচা মরিচ আর পেঁয়াজ সেটাও দিলাম। সাথে একটু ধনিয়া পাতা, সাথে একটু কাঁচা পেঁয়াজও দিলাম। এখন আমি এগুলো সব ভালো করে চটকাইয়া, এটা ধরো শক্ত করে সিদ্ধ করে এরকম করে গোল গোল করে টুকরা করে নিয়েছি। সেই ভেন্ডিগুলো আমি এটার সাথে এখন দিয়ে ভালো করে মাখাই দিব। আমার ভর্তা এ পর্যন্ত যারা খাইছে সবাই অনেক পছন্দ করে। আমার পাশের বাসার এক ভাবি, সে সবসময় বলে যে আপা আপনার হাতের ভর্তা আর আমার মায়ের হাতের খাবার একরকম লাগে, আপনি যখনই ভর্তা করবেন অবশ্যই আমাকে না দিয়ে খাবেন না। আমি ভেন্ডির ভর্তাটা প্রায় সময় করি, কারণ এটা আমার অনেক পছন্দের একটা খাবার।
আমার ছেলেও পছন্দ করে, আমাদের বাসায় সবাই খায় ভর্তাটা, অনেক পছন্দ করে খায়। আমি সাথে একটু সরিষার তেল দিয়ে দিব। আমার ভর্তা দোনোটাই হয়ে গেছে। শুক্রবার দিন নামাজ পড়তে হবে, তাড়াহুড়া করতেছি। আমি একটু পরিমাণ মতো কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। এভাবে করে বাসায় ভর্তা বানায় খাবেন, অবশ্যই ভালো লাগবে আপু। আপু দুইটা ভর্তাই হয়ে গেছে, খেয়ে দেখলাম, লবণ দেখলাম, সবাই ঠিক মতো আছে, সব ভালো হয়েছে ভর্তাটা বানানোটা। যদি আপুর মতো সবাই ভর্তা পছন্দ করেন অবশ্যই একদিন ভর্তাটা বানায় খাবেন। আর খাওয়ার পরে যদি মজা হয় বা ভালো লাগে।
Please share, comment and like my video.